রাত তারাই জাগে যারা জীবনের সাথে হিসাবটা আজও মিলাতে পারিনি। খাদ্যর অভাবে মানুষ মরতে দেখিনি, প্রিয়জনের অভাবে মানুষ মরতে দেখেছি। বেশি আগ্রহ দেখাইলে মানুষ সস্তা ভাবে। সাধারণ হতে পারি, কিন্তু সস্তা নয়। মানুষ তার কর্মের জন্যই মন থেকে উঠে যায়। সফল হলে তুমি সবার, ব্যর্থ হলে তুমি শুধু নিজের। আমি যেটা হারানোর ভয়ে কেঁদেছি, জীবন থেকে সেটাই হারিয়ে যেতে দেখেছি। জীবন যুদ্ধের খেলায় জিততে জিততে হেরে গেছি বহুবার। বিষাক্ত সাপের চেয়ে ভয়ানক আপন মানুষের বদলে যাওয়া রূপ। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ঠিক তেমনি ধৈর্য ছাড়াও নারী হওয়া যায় না। কতদিন হয়ে গেল তোমার সাথে আমার কথা হয় না। গায়ের রং সাদা দিয়ে কি করবেন যদি মনের ভেতরটা কয়লার মতো কালো হয়? মানুষ তো হারায় না, মানুষ বদলে যায়। ভাগ্যে না থাকা প্রতিটি জিনিসের প্রতি মানুষের এক অদ্ভুত টান থাকে। তুমি আমার সাধ্যের বাইরে যাওয়া একটা মানুষ। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। অন্যের যোগ্যতা ক্ষমতা না দেখিয়ে পারলে নিজের যোগ্যতা ক্ষমতা দেখাও। আমার দেখা স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে সবসময় একা থাকতে পারে।